এ জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলুন তো, আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরাই করেছে? যেই আয়না ঘরের ভেতরে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে বন্দি করে রেখেছে, বাইরের সূর্যের আলো দেখতে দেয়নি, বাতাস খাইতে দেখেনি, এমনকি আজান যখন হতো গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। তাহলে ওই জায়গার ভেতরে এত কষ্ট দিয়েছে, ওই আয়না ঘর যারা তৈরি করেছে, এখনকার এমপি মন্ত্রী গ্রেপ্তার করে সেদিন দেখলাম কয়েকজন এমপি মন্ত্রীকে আদালতে নিয়ে এসেছে, নতুন পায়জামা পাঞ্জাবি পরে কেউ কেউ হাত তুলে সালাম দিচ্ছে, আবার দোয়া চাচ্ছে। আমরা সরকারকে বলি, এদের জামাই আদর দিয়ে জেলে রাখলে হবে না, যতদিন বিচার চলে এদেরকে আয়না ঘরে রাখতে হবে। তাহলে ওরা বুঝতে পারবে আয়না ঘরের কি ঠেলা, কি স্বাদ আর কি মজা। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। ঘুম যে ধরে গেছে এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। ওয়াজ তো আরো শুনবেন, কিন্তু 12টা 17 বেজে গেল। আমি এই জন্য বারবার বলছিলাম যে আপনারা আমাকে একটু 10টার মধ্যে মঞ্চে দেন, 10টায় শোনেন জি, 10টায় যদি আমরা উঠতাম 12টা পর্যন্ত ফাটাফাটি 2 ঘন্টা ওয়াজ হতো, তুলে দিল রাত 11টায়। আপনাদের কি কষ্ট হচ্ছে? মিনিট মিনিট বিশেষ কি আর চলবে? আলোচনা চলছে, চলছে। তাহলে ওই যে তিনজন সাহাবীর কবরে পানি ঢুকতেছে, কি ঘটনা ঘটে জানার দরকার আছে না নাই? আর সাহাবী হানজালার কি গোসল বাকি? ফরজ গোসল। জোরে বলেন কি গোসল? এই আলোচনার মধ্যে বিশাল একটা শিক্ষা আছে, আমরা শুনবো ইনশাল্লাহ। বলেন এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? মহিলাদের ওয়াজ না করলে ওরা আবার টাকা দেবে না। কমিটি চিন্তা করতেছে ওয়াজ যতই ভালো হোক টাকা না উঠলে বিপদ। কথা কর না কে? তাহলে মা বোনদের জন্য 2 মিনিট কথা বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, মা বোনদের জন্য স্পেশাল আলোচনা শুরু হয়ে গেল। কথাটা কান খাড়া করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি ওই মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাতটা যখন পরিভ্রমণ করা হয়ে গেল, ওই জান্নাত থেকে চলে গেলেন জাহান্নামের ভেতর। ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে পুড়ে দেওয়া হচ্ছে। এই মহিলাগুলো আগুনের মধ্যে চিৎকার চেঁচামেচি করতেছে, আর ওই মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসার পরে মাথার মগজগুলো ঠুকরে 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 খাচ্ছে। নবীজি দৃশ্য দেখার পরে মন খারাপ করলেন। ও ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা যাদেরকে আগুন দিয়ে পুরানো হচ্ছে, মাথার মধ্যে কাক বসে গেল, এই মহিলাদের পরিচয় জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাইয়া দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। এ মুরব্বি, মুরব্বি, এ মুরব্বি বসে দেখেন, মুরব্বি করলে কিন্তু যুবকেরা হাসে ওঠে। তার মধ্যে মুরব্বির মধ্যে রহস্য আছে না নাই? গত 3 মাস আগে কুমিল্লার একটা বক্তা, বুঝলেন বাবজান, মোস্তাক ফয়েজি হলো নাম। ও একটা মাহফিল, একটা মুরব্বী মাহফিল থেকে উঠে যাচ্ছে, উনি বলছে মুরব্বী মুরব্বী, মানে মুরব্বী আপনি বসেন যাইয়েন না, ও আছে আসুক। কিন্তু এই মিডিয়ার চ্যাংরা বেড়া এত মারাত্মক, বুঝছেন, পুরো ওয়াজ বাদ দিয়ে 30 সেকেন্ড কাটিয়ে ফেসবুক, ইন্টারনেট, টিকটক, টেলিগ্রাম সব কিছুর মধ্যে ছাড়িয়ে দিয়েছে। পুরো মিডিয়ার ভেতরে খালি মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। এ কথা কন না কে? এই গত 1 মাস আগে মোস্তাক ফয়েজি হুজুর, আমি ঢাকাতে একই সঙ্গে প্রোগ্রাম ছিল মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সম্মেলন, আমরা দুইজন একই জায়গায় বসে আছি। পিছন দিক থেকে একটা ছেলে দৌড়ে এসে বলতেছে, ও মুরব্বি হুজুর, আপনার সঙ্গে একটা সেলফি তুলবো। মানে হুজুরের নামই হয়ে গেছে মুরব্বি হুজুর। তে এরকম মুরব্বিদের যাওয়ার কি কোনো সুযোগ আছে? এ সুযোগ আছে? আলোচনা চলছে। তাহলে বলেন অধিকাংশ মহিলা যাবে কোথায়? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে নবীদের মনটা খারাপ হয়ে গেল। জিবরাইলকে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে আপনি একটু বলেন তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জানাইয়া দিল অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। কে রে, আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন। আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা?
আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না। গভীর মনোযোগ দেব তার চেষ্টা করে। আমার নবীজি কান্না করতে করতে জিব্রাইলকে ডাকতে বলে, জিব্রাইল তুমি দয়া করে বলো কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার কাপড় বের করে আজরা পাজরা বের করে বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, রাস্তাঘাটে যেই মহিলাগুলো বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, যেই মহিলাগুলো পর্দার বিধান মেনে চলে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না। চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। তাহলে বলেন তো দেখি পর্দা করার দরকার আছে না নাই? কিন্তু বগুড়া জেলার মা বোনেরা কি পর্দা করে? বগুড়া জেলার মা বোনদের ধরন বলিতে লাগে সরম সকালবেলা, আরে সকালবেলা ভরকা পরে বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন, কথা কন। সকালে দেখবেন এমন ভাবে বরকা পরে সেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। ঠিক ঠিক। আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এটা পর্দা না বাটপারি? আরে নারী গুলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান উঠান, একজনও নাই রে, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খেয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতে, হুজুর বউ তো আব্বা বললো ফতুয়ো কি? আমি বললাম ফতুয়ো পরে, আগে তোদের বাটাম ফাটাতে হবে।
এ কথা কন না কে? তার কারণ বলেন তো, বউ কি মারা যাবে? হে, কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে লক্ষ্য করেন। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত 2 বছর আগে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো, ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড়ক যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপরদা নারী যারা, আরো জোরে বলেন বেপরদা নারী যারা। এই কথা বলার পরে রসুল জিবরাইলকে জিজ্ঞেস করে বলো, ও ভাই জিবরাইল, আপনি তো বললেন দুইটা কারণ অধিকাংশ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, তার মধ্যে 1 নম্বর হলো বেপরদা নারী, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলেন তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, ওই মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে।
যাবে তারা,
আমার কথা কি বুঝতেছেন না? চিৎকার করে বলেন বেপরদা নারী যারা,
জাহান্নামে যাবে তারা,
স্বামীর অবাধ্য স্ত্রী যারা।
জাহান্নামে যাবে তারা।
এই জন্য রসুল বলেছেন মহিলাদের জন্য 4টা মূল করা লাগবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খিদমত, 4 নম্বর পর্দা। এই 4টা আমল যদি কোনো মহিলা মানুষ করতে পারে, আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে।
আল্লাহু আকবার।
এই 4টা আমল আল্লাহ তাআলা মহিলাদের করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, হানজালা সাহাবীর কি গোসল বাকি?
আরো জোরে বলেন। এ শেরপুরে মুসলমান গভীর মনোযোগ, যেই বিষয়টা বোঝানোর জন্য 2 ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করতেছি, গভীর মনোযোগ লক্ষ্য করেন। হানজালার ফরজ গোসল বাকি, তার স্ত্রী কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর একটু গোসলের ব্যবস্থা করে দেন। নবী সাহাবীদেরকে বললেন, আমার চাচা হানজালার লাশটা তোমরা খুঁজে বের করো। কিন্তু লক্ষ্য করে দেখা যায় পুরো মদিনা তল্লাশি করে খুঁজেছে, তারপরও হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। উহুদ পাহাড়ের চতুর্দিকে খুঁজেছে, হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। পুরো মদিনা 3বার খোঁজা হলো, তারপরেও হানজালার লাশ খুঁজে পাওয়া যায়। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, আমার সাহাবীটার ফরজ গোসল বাকি আছে, এই জন্য মনে হয় আল্লাহ বড় নারাজ হয়ে গেল, ওই হানজালার লাশটা কোথায় চলে গেল। নবীজি কান্না করতে করতে সেজদার মধ্যে পড়ে গেছে। নবীজি লক্ষ্য করে দেখে আসমান থেকে ঝিরি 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 করে বৃষ্টি পড়তেছে। নবীজির টেনশন আরো বেড়ে গেল। আকাশের মধ্যে তো মেঘ নেই, কিন্তু কোথায় থেকে বৃষ্টি পড়ে, বড় টেনশনের বিষয়। নবীজি টেনশন করে করে যখন কান্না করে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি মন খারাপ করবেন না, কোনো টেনশন করার দরকার নাই। আপনার চাচা হানজালা ওই বাসর ঘরের মধ্য থেকে ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে আসার পরে জিহাদ করেছে, 1 নয় 2 নয় 3 ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। কিন্তু আল্লাহ তাআলা তার এই দিন প্রতিষ্ঠার সংগ্রাম করার কারণে আল্লাহ তাআলা এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ফেরেশতাদেরকে দিয়ে গোসলের ব্যবস্থা করে দিয়েছি। লিল্লাহ তাকবীর। এ শেরপুরে মুসলমান কি বুঝলেন? ফরজ গোসল বাকি, 3 ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, দিন প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তাকে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো ইসলামী আন্দোলন করে এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, আমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। ভালো করে মনোযোগ দাও, এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল এসেছে, সব নবীর দায়িত্ব ছিল এই জমিনে।